আসসালামু আলাইকুম ভাইয়েরা, Solution T V-তে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনাদের এইমাত্র পাওয়া এই প্রশ্নটি জীবন জীবিকা নবম শ্রেণীর, এটিতে আপনারা আশা করি এই প্রশ্নটি আপনারা পাবেন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, এটাই আসতে পারে। আমাদের কাজ আছে উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। হ্যাঁ, এখানেও ধাপ আছে, কিছু ধাপ। এটা হচ্ছে দ্বিতীয় অংশ ব্যবসায়িক পরিকল্পনা এবং ধাপ এখানে গ আছে, ঘ আছে, উ আছে। আর এখানে ব্যবসা সম্পর্কে বিভিন্ন ধরনের ধাপ অনুসরণ করতে হবে আপনাদেরকে। আশা করি এই প্রশ্নটাই আপনারা পাবেন কালকে। আচ্ছা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা ডেইলি এই সাড়ে সাতটার দিকে আপনারা প্রশ্নগুলো পাবেন। এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।